তো যারা সিলেটে আসে তারা হয়তো বলতে পারবে এই রোডের সম্বন্ধে বর্তমানে কি পরিস্থিতি। ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড আর আশুগঞ্জ, এই দুইটার মোড়ের কারণে অতিরিক্ত পরিমাণ দুর্ভোগের সৃষ্টি মানুষের, ভাষায় প্রকাশ করার মতো নয়। পুলিশ প্রশাসন যদি ওইখানে একটু ডিউটি করতো তাহলে এই জ্যামের সৃষ্টি হতো না, কেউ ডাইনেও ঢুকাইতে পারতো না, সবাই কিন্তু লাইনে লাইনে আসতো। ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড, আশুগঞ্জ, ভৈরব ব্রিজের আগে যে গোলচক্করটা, এই জায়গাটার ভিতরে অতিরিক্ত পরিমাণ জ্যাম হয়। যে কারণটা হচ্ছে আপনার যে সমস্ত পরিমাণ গর্ত হয়েছে, সেই গর্তগুলো যদি একটু যে কোনো ইটা হোক, যে কোনো কিছু দিয়ে ইটাগুলা গর্তগুলো বন্ধ করে দেয়, এই জ্যামটা কিন্তু আর সৃষ্টি হয় না। কথা হচ্ছে একটা বাস যেরকম একটু দ্রুত যেতে পারে, একটা লোড ট্রাক কিন্তু সে একটা বাসের মতন সে কিন্তু যেতে পারে না। এ হচ্ছে মূল কাহিনী। একটা লোড গাড়ি সে কিন্তু চাবে যেন তার ক্ষতি না হয়ে সে যেন আস্তে ধীরে রিল্যাক্সে। এইভাবে কিন্তু পর্যায়ক্রমে আস্তে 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 আপনার জ্যামটা সৃষ্টি হয়। আপনি নিজেও কিন্তু দেখছেন কি পরিমাণ জ্যামের সৃষ্টিটা হয়। দুইটা চৌত্রিশ মিনিটে আমি ভৈরব ব্রিজে খাড়াইছি। পুলিশ আজকে আমি এতদিনের ভিতরে আজকে প্রথম দেখলাম, পুলিশ প্রশাসন যদি ওইখানে একটু ডিউটি করতো তাহলে এই জ্যামের সৃষ্টি হতো না, কেউ ডাইনেও ঢুকাইতে পারতো না, সবাই কিন্তু লাইনে লাইনে আসতো। যতই বলুক পুলিশ প্রশাসন মাঠে কাজ করতেছে, আমি মনে করব ওনারা ওরকম কাজ করতেছে না। ওনারা যদি একটু ঠিক মতন কাজ করতো এই জ্যামের সৃষ্টিগুলো হইতো না। তো যারা সিলেটে আসে তারা হয়তো বলতে পারবে এই রোডের সম্বন্ধে বর্তমানে কি পরিস্থিতি। ভৈরব ব্রিজের পরের থেকে একদম সিলেট পর্যন্ত রাস্তার পুরোটা নষ্ট হয়ে গেছে। আপনি দেখবেন একটু পরিমাণ ভালো রাস্তা কোথাও নাই, একটু পরিমাণ ভালো রাস্তা কোথাও নাই। তো প্রত্যেকটা রাস্তার কিন্তু এইভাবে উঁচা নিচা বাবলিং করে করে যাইতে হয়। তো এইভাবে যেরকম বাবলিং করে করে যাইতে হয়, এরকমভাবে কিন্তু প্রত্যেকটা গাড়ি, শুধু এনা বলে না, প্রত্যেকটা গাড়ি যেরকম ট্রাক, বাস, প্রত্যেকটা গাড়িরই ক্ষতি হয়। যেরকম গাড়ির স্প্রিং অনেক সময় দেখবেন যে ভেঙে যায়। যারা খুব জরুরি যেগুলা না নয় ওইগুলা আমি প্রশাসনের কাছে হোক, আর্মিদের কাছে উদ্দেশ্যে বলছি, এই রাস্তাগুলো খুব দ্রুত একটু ঠিক করে দেওয়া হোক। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড আর আশুগঞ্জ, এই দুইটার মোড়ের কারণে অতিরিক্ত পরিমাণ দুর্ভোগের সৃষ্টি মানুষের, এটা মানে বলার ভাষায় প্রকাশ করার মতো নয়। এবং যারা সিলেট আসে তাদের বাড়ি দিকে, তারাও ভোগান্তির ভিতরে পড়ে। আর বিশেষ করে যাত্রীদের চেয়ে ড্রাইভার স্টাফগুলা অতিরিক্ত পরিমাণ ভোগান্তির ভিতরে পড়ে। মাত্রই আসলাম, এসে মাত্র গাড়িটা পার্কিং করে আমি আপনাদের সামনে কয়েকটা কথা বললাম এই রাস্তাগুলোর সম্বন্ধে।